দিনে চারবার বর দিচ্ছে, কি দিচ্ছে গো?
তুমি কি বোঝো না বর কি দেয়?
আরে সে তো আমি জানি, কিন্তু দিনে চারবার? আমি তো সে বুঝতে পারছি, সকালে একবার টিফিন খরচা দেয়, তারপর দুপুরে ভাতের খরচা দেয়, সন্ধ্যাবেলা টিফিন খরচা, রাতে ভাতের খরচা, এই তো রুটির খরচা, এই খরচা দেয় বর, এই যাচ্ছে ওর বর।
তুমিও তো দাও সেটাই আমাকে। এইটা দেয়, এটা তো সব বরেই দেয়, কোনো করে বরে বেশি দেয়।
তাহলে আর কি দেয়? তা কোন খরচা দিচ্ছে, কি দিচ্ছে বর দিনে চারবার? দিনে চারবার মানে
তাহলে যদি সবটাই বুঝে যাবে তুমি, তাহলে তো হয়েই যেত।
না না, দিনে চারবার দিচ্ছে মানে বুঝতে পারছি না।
দিনে চারবার কি দিচ্ছে?
হুম, কি বলতে,
আমার মুখ দেখে কি মনে হচ্ছে?
তোমার মুখ দেখে তো খুব হাসি খুশি মনে হচ্ছে যে দিনে চারবার ওর বর দিচ্ছে বলে তোমার মাথা খারাপ হয়ে গেছে।
হুম, সে তো মাথা খারাপ হবেই। আমি যদি একবার পাই সারাদিনে, তাহলে আমি কি মাথা খারাপ মাথা খারাপ হবে না? আমার হিংসা হবে না?
বাবা, এরকম বললে আমি দিনে একবার দিই তোমার?
ও, তুমি তো এইমাত্র বললে এই বেলা এই দিয়ে, আমি ওই বেলা ওই দিয়ে, তো তুমি তো এক বেলাই দাও। আমি কি বলেছি তুমি দাও না? কিন্তু এক বেলা পেলে কি ভালো লাগে?
একবার আমি একবেলা তোমাকে খাবার দিই, আমি তো সকালে উঠে টিফিন দিই, দুপুরবেলা ভাত খাওয়াই, সন্ধ্যেবেলা টিফিন খাওয়াই,
না, ওই তো একই খাবার সবসময় খাওয়া ভালো লাগে? চার বেলা চার রকমের খাবার টেস্ট করতে হয়।
তাহলে কি খাও? চার বেলা চার রকম খাবার, সে আবার কিরকম হবে?
হ্যাঁ, তুমি তো আমাকে এক খাবার দিয়েই চার বেলা খাওয়াচ্ছ, সেটা কি আর পোষায়?
তাই? ও,
চার বেলা চার রকমের জিনিস পেতে হয়।
চার বেলা চার রকম, আচ্ছা, মানে ঘুম থেকে উঠে একরকম,
হুম হুম,
দুপুরবেলা ঘুমাতে যাওয়ার সময় একরকম, রাত্রিবেলা একরকম, দুপুরবেলা এইরকম, চার বেলা চার রকম, তো বিশাল ব্যাপার। ও তো বাবা, অনেক এনার্জি লাগে।
তুমি পারবে?
ছোলার ছাতু খেতে হবে তাহলে, ঘোড়া হতে হবে, ঘোড়া।
তুমি কি পারবে?
হ্যাঁ পারবো না কেন? চল,
পারবে তো করে দেখাও দেখি চারবার।
যা ড্রেস পরেছ চারবার কেন? আজকে তো ঘোড়া ছবার আল্লাহ উঠবে, লাফাবে মনে হচ্ছে।
না না, দরকার নেই আমার, চারবার হলেই হবে, আমার ছবার দরকার নেই।
যা ড্রেস পরেছে তো আমার তো হচ্ছে ছবার ঘোড়া লাফাবে, হান্ড্রেড পার্সেন্ট ছবার। তোমার চারবারের তো কম পড়ে যাবে মনে হচ্ছে।
না, আমার চারবারই ঠিকঠাক একদম, ছবার দরকার নেই।
চলো ঠিক আছে, চলো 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 আজকে এক start, one time, first first start, first start আজকে একবার নাও চিটপটাং ফার্স্ট স্টার্ট, একবার স্টার্ট করে দেবো।
ছবার পেলে আমার মাথা গন্ডগোল হয়ে যাবে। হুম হুম, একবার স্টার্ট হয়ে গেছে।
হুম, তাহলে হুম স্টার্ট হয়ে গেছে
হ্যাঁ, হয়ে গেল একবার।
একবার।
মোটামুটি চারবার, তাই তো?
হুম।
তুমি এরকম করে কেন আমায় উত্তেজিত করো বলো তো সবসময়? হুম।
সবসময় আমাকে কেন বলো গো, আমি কি তোমাকে উত্তেজিত করেছি?
তো ও তোমার বন্ধুগুলো এরকম আছে, বান্ধবীগুলো সবসময় ফোনে এইসব কথা বলে না, চারবার, তিনবার, আজকে দুবার। হ্যাঁ,
যেরকম করে সেরকমই তার ইয়েটা দেয় আমাকে।
ও ঠিক আছে, তাহলে আজকে আমি মিনিমাম ছবার। দেখ ছবারের বেশি, ছবার যদি না হয়েছে,
সবার দরকার নেই আমার, আমার চারবার হলেই হবে।
ও চার বেলা চারবার, ঠিক আছে।
হুম
তাহলে এখন তো একটু রাত হয়ে এসছে, তাহলে আজকে একবার আর ভোর রাত্রে একবার, ঠিক।
হুম, তাহলে তো দুবার হলো।
তা কাল থেকে তো চারবার দেবো। আরে হোমিওপ্যাথি ওষুধ তো, তো অ্যালোপ্যাথি না।
না, রাতেই তিনবার করতে হবে, তারপর ভোরবেলা আবার একবার, তাহলে চারবার হবে।
তাহলে খুশি?
হুম।